আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, উপর থেকে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি
তো আপনার এক্সপিরিয়েন্স কিরকম, উপর থেকে আসলেন কেমন লাগলো?
ভাই, কোনো অনুভূতি নাই, সব অনুভূত হয়ে গেছে।
কেন ভাই?
আপনি যা দেখেন কেন?
ও আচ্ছা, তাহলে আমাকে যেতে হবে নাকি? ভাই আপনি আসছেন নাকি উপর থেকে?
দেখি মনে হচ্ছে না।
না এটা তো হচ্ছে মনে, তাও জানতে চাইলাম আর কি। তো আপনার এক্সপিরিয়েন্স কেমন, উপর থেকে আসলেন কেমন লাগলো?
ভালোই, তবে জীবনে অ্যাডভেঞ্চার দরকার, সেজন্য যে গেলাম, আর তো কোনো কিছু নাই। তবে ওখানে কোনো কিছু দেখার নাই।
You mean adventure দরকার?
অ্যাডভেঞ্চার দরকার জীবনে, adventure, ঠিক আছে ভাই।
Okay okay,
যাবে, আমি আপনার খুব বড় fan।
O thank you, thank you so much.
আমি আপনার আপনাকে কিন্তু ফলো করি।
Okay ওকে ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা চলেন আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনিও কি উপরে গেছেন?
জি ভাই, উপরে গেছি।
তো আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ভাই, আপনি উপরে গেলেন?
ভাই, যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে একটা শিক্ষা দিতাম আর কি ভাই। উপরে নিয়ে।
গার্লফ্রেন্ডকে শিক্ষা দিতেন?
নাই, এখন এই কারণে শিক্ষা দিতে পারি নাই, যাতে গার্লফ্রেন্ড আছে তারা নিয়ে আসবেন, শিক্ষা দিতে পারবেন একটা।
ও ভাই তো কঠিন লোক। আচ্ছা এই যে আপু, আপনি কি উপর থেকে আসছেন?
ইয়েস,
আপনার এক্সপিরিয়েন্স কেমন, উপর থেকে আসলেন?
অনেক বেটার।
অনেক বেটার, ভালো লাগলে নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উপর যাওয়ার চেষ্টা করতেছি।
ऊपर जाके गांड मारा
যান, অনেক মজা আছে।
ধন্যবাদ আপনাকে।
भाई लोग। ए
ফার্স্টে কষ্ট লাগবে কিন্তু নামতে মজা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
भाई लोग, ऊपर चले जाओ,
মজা একটা
ভাই
गांड मारे।
এক্সপিরিয়েন্স, মজা মারবে।
আপনারা কি উপর থেকে আসছেন?
जी भाई लोग,
ভাই কেমন লাগলো উপর থেকে আসতে? খুবই খারাপ না?
ভাই পিছনে ভাই চেকটা করেন ভাই, পড়ে গেছে চারায় আত্মালাতে ধরতে গেলে প্রেশার হয়ে গেছে
আমার বন্ধু প্রেশার লেগে গেছে, আমগো মধ্যে ভাই দুইজন পড়েছি।
আচ্ছা আচ্ছা
কত হইছে আব্বু কইছে যাইলে মজাই, যাইলে তবে মজাই, যাই দেখেন বুঝে কেমন। না তো ভাই।
বাসায় গিয়া বাসায় গিয়া বুঝবো, বাসায় গিয়া বুঝতে হইব জয়েন্টে জয়েন্টে ফেল করলি ভাই।
ভাই। পরীক্ষার মধ্যে জানি ফেল করছি, শাস্তি দিতেছে, এটা এখানে লাগতেছে।
ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।